একটা কথা আছে, বাপকা বেটা সিফাই কা ঘোড়া কুছ নেহি থোড়া থোড়া। আজ আপনাদের শোনাবো ফিল ফোডেনের ছেলে রনি ফোডেনের গল্প। বাবা ম্যানচেস্টার সিটির তারকা ফুটবলার, ম্যানচেস্টার সিটির হয়ে একের পর এক ট্রফি এনে দিয়েছেন, আর ছেলে সে তো এখন থেকেই স্টেডিয়াম মাতানো এক খুদে সেন্সেশন। ক্যামেরা দেখলে ভয় না পেয়ে উল্টো ঢুকে পড়ে লাইভ ব্রডকাস্টে, হ্যান্ডস আপ করে উদযাপন করে গার্দিওলার পাশে বসে। হাজার হাজার দর্শক তাকিয়ে থাকে রনি ফোডেনের দিকে। আবার কিছু ভিডিওতে দেখা গেছে রনি ড্রেসিং রুমে ঢুকে খেলোয়াড়দের সাথে নাচছে, গান করছে। একবার সে ড্রেসিং রুমের সিটে বসে সবাইকে হাই বলেছিল, যেন ও কোচ হয়ে গেছে সিটির। বাবার সতীর্থ রনির জ্যাক গ্রিলিশের সাথে দারুণ ভাব। ট্রফি প্যারেডে তাকে দেখা গেছে জ্যাকের কাঁধে চড়ে থাকতে। জ্যাক মজা করে বলেছে, ও আমাদের লাকি চার্ম, রনি থাকলে আমরা জিতে যাই। মূলত রনি ফোডেন আলোচনায় আসে দু হাজার তেইশ সাল থেকে। মূল ঘটনা ছিল ম্যানচেস্টার সিটির ট্রেবল জয়ের পর। দু হাজার তেইশ সালে City Premier League, F A Cup R champions league তিনটি ট্রফি জিতে নেয়। আর সেই ট্রফি প্যারেডে বা সেলিব্রেশনের সময় রনি ফোডেন হঠাৎই পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। রনিকে দেখা যায় ট্রফি প্যারেডের বাসে খেলোয়াড়দের সঙ্গে মজা করতে আর হাত নাড়তে। অনেক ছবি ভিডিওতে দেখা যায় সে একদম খেলোয়াড়দের মতো উদযাপন করছে। এমন সব উদযাপন আর মাঠের নানান কর্মকাণ্ডে দর্শকদের হৃদয় জিতে নিয়েছেন রনি। ওরাও টিভি স্ক্রিনে চোখ রাখে কখন এমন কাণ্ড ঘটায় সেটা দেখার জন্য। অথচ মাত্র কয়েক বছর বয়স, সে যেন ম্যানচেস্টার সিটির ভবিষ্যৎ জার্সি পরেই হেঁটে চলছে। রনি ফোডেনের নামটা এখন আর শুধুই ফিল ফোডেনের ছেলের পরিচয় নয়, এখন নিজেই হয়ে উঠেছে ক্ষুদে এক তারকা, যা তাকে নতুনভাবে পরিচিত করেছে বিশ্ব ফুটবলে। অবশ্য এখনও football মাঠে বল নিয়ে দৌড়ানোর বয়স হয়নি রনির, তবে তার উপস্থিতি, আত্মবিশ্বাস আর ক্যামেরার সামনে হাসিমাখা মুখ যেন ভবিষ্যতে বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে। অনেকেই মজা করে বলছে, বাবা ফিল ফোডেন মাঠে জাদু দেখান আর ছেলে রনি ফোডেন মাঠের বাইরে জাদুকর। এই ছোট্ট বয়সী সে যা করে দেখাচ্ছে তাতে করে football বিশ্ব অপেক্ষা করছে, আসছে বছরগুলোয় হয়তো মাঠেও দেখা যাবে এক নতুন ফোডেনকে, যে কিনা বাবার থেকেও বড় কিছু করে ফেলবে। আর বাবারা তো তার ছেলেদের নিয়ে স্বপ্ন দেখে, তার চেয়েও বড় কিছু করবে তার ছেলে। হয়তো ফিল ফোডেনও ভাবেন, আসছে বছরে আমার ছেলে হয়ে উঠবে বড় তারকা। সেদিন ছেলের পরিচয়ে গর্বিত হবে বাবা Phil Foden. Ahmed Hasnain Khan, Team Sports.